গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুর উপর হামলার প্রতিবাদে লক্ষ্মীপুরে বিক্ষোভ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। এ সময় জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে বিভিন্ন স্লোগান দেন তারা। শনিবার তিরিশ আগস্ট বিকেলে জেলা গণ অধিকার পরিষদের ব্যানারে দক্ষিণ তেমুনি থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উত্তর তেমুনি এলাকায় গিয়ে নেতাকর্মীদের সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। এ কর্মসূচিতে একাত্ম পোষণ করে এতে অংশ নেয় জুলাই মঞ্চ, আপ বাংলাদেশ ও লক্ষ্মীপুর ফ্যাসিবাদ জুলাই ঐক্য পরিষদ। সমাবেশে বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের জেলা সভাপতি নুরুল মোহাম্মদ, সাধারণ সম্পাদক সার্জেন অফ সুলাইমান চৌধুরী, দলের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুরাদ হোসেন, জুলাই মঞ্চ লক্ষ্মীপুর জেলা কমিটি আহ্বায়ক বেলায়েত পাটোয়ারি ও আপ বাংলাদেশ জেলা আহ্বায়ক আব্দুল হামিদ প্রমুখ। সমাবেশে বক্তারা ভিপি নুরের উপর হামলা বড় ধরনের চক্রান্ত বলে দাবি করছেন। এ হামলায় জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি করেন তারা।
জনাব ভিপি নুরুল হক নূরের রক্ত এই মাটিতে পড়েছে। এই মাটির শপথ করে আমরা বলতে চাই, আগামীর প্রধানমন্ত্রী জনাব ভিপি নুরুল হক নূর। আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, আগামী আমাদের সময় বেঁধে দেওয়া হয়েছে যে আমাদের কেন্দ্রীয় নেতাদের থেকে ওই সময়ের ভিতরে যদি কোন রকমের পদক্ষেপ না নেওয়া হয়, আগামীকালকে থেকে সারা বাংলাদেশ অচল করে দেওয়া হবে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আসছিলেন, আপনারা আপনাদের কাজে ব্যর্থ হয়েছেন, আপনাদেরকে জবাব দিতেই হবে। আপনারা বিভিন্ন উপরে যারা হামলা করেছে তাদেরকে অচিরেই গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে এই বাংলার জমি জমিনে দৃষ্টান্ত স্থাপন করতে হবে।